পিপ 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 পিপ, দুষ্টু পিপ পিপ, থাকো। না না না, ভয় পেও না, নাও নাও। এই যে এটার মধ্যে আছে, খাও। পাও আছে এটার মধ্যে, অনেকগুলি পাও। গ্রামের কুকুরগুলো প্রচন্ড ভয় পায় মানুষকে। খাও খাও। আল্লাহ কি ভয় পায়। তুমি আর কত রং বদলাবে পিপ পিপ? তাকাও তো পিপ পিপ। চোখে কি হয়েছে? চোখে কি হয়েছে? এত সুন্দর জায়গায় থাকো, তাও চোখে কি হয়েছে? পিপ পিপ, এত সুন্দর জায়গায় থাকো, সব বিড়াল আশা করে, যারা বিড়াল পালে তারা আশা করে যে তাদের বিড়ালটা যদি এরকম একটু সবুজ জায়গায় থাকতে পারতো। পিপ পিপ। লাগে যাবো। কি চণ্ডীপুর গেছে সাইকেল চালাই ফুলের লিগা? কেন কি লিগা?
ফুল নাই যে।
আমি আবার মুখে কি হইছে? পিঙ্কি কই যাও? পিঙ্কি, ও পিঙ্কি।